প্রিয় পর্যটক, পটুয়াখালীবাসী এবং বাউফল যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ব্লগ থেকে আমরা দেখাচ্ছি ভোলার হচ্ছে আমরা পটুয়াখালীর বাউফলে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে কিছু মানুষ বরযাত্রী হয়তো যাচ্ছে। বাউফলের চন্দ্রদ্বীপ দেখেছিলাম আমরা, তার পাশেই হচ্ছে বাউফলে চলে এসেছি। এটি বাউফল সদর। যারা হচ্ছে ঢাকা থেকে অথবা ভোলা নাজিরপুর থেকে বাউফলে আসেন, তারা আসার সময় এ এমন দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিঙ্গি নৌকার মাধ্যমে মানুষ যাতায়াত করে, মাছ ধরার জন্য যাচ্ছে, অথবা ছোট্ট ছোট্ট শিশুরা হচ্ছে খালে গোসল করছে এবং হচ্ছে অন্যান্য পাশের যারা রয়েছে ঘর বাড়ি, তারা কেউই হচ্ছে আসলে তাদের পুকুর থাকে না, তারা এই যে ছোট্ট ছোট্ট শিশুরা তারা হচ্ছে গোসল করছে। এটি আসলে দেখার অনেক সুন্দর দৃশ্য। এই ছোট্ট শিশুদের সাথে অনেক মজা লাগছে, আমরা দেখে খুব আনন্দ পাচ্ছি। আমরা যাচ্ছি বাউফল ঘুরতে এবং দেখেছি এখানের স্থানীয় এমপি আসম ফিরোজ, তিনি অনেক কাজ করেছেন। আমরা আজকে তার কাজগুলো দেখার জন্য যাব। বাউফল যে কালাইয়া ঘাট রয়েছে সেই ঘাটে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লক ফেলানো হয়েছে যাতে হচ্ছে এই জায়গাটি না ভাঙা হয় এবং হয়তো কোনো স্থাপনা এখানে হচ্ছে তৈরি করা হবে। বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছি এবং পাশে হচ্ছে দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ। এখানে দেখতে পাচ্ছি ইগল আট একটি লঞ্চ, ঢাকা কালাইয়া ঢাকা। এই লঞ্চটি হচ্ছে হয়তো কালাইয়া থেকে যাতায়াত করে এবং কালাইয়া প্রবেশ করতে গেলে আপনারা এইখানে বিভিন্ন কিছু দেখতে পাবেন। এখানে আমরা নদীর পাশে বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি এবং বিভিন্ন দোকানপাট, অন্যান্য আইস ফ্যাক্টরি আমরা সেটাও দেখতে পাচ্ছি এবং পাশে একটু মাছ ধরার ট্রলার সেগুলো দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা চলে এসেছি হয়তো কালাইয়া। আমরা এখন আমাদের লঞ্চটি ভিড়বে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা কালাইয়া রয়েছেন, বাউফল, বাউফলের একটি লঞ্চ স্টেশনের নাম হচ্ছে কালাইয়া, সেই জন্য এই জায়গার নাম কালাইয়া হিসাবে পরিচিত। এবং এখানে স্পিড বোট রয়েছে, এই স্পিড বোটের মাধ্যমে লালমোহনে যাতায়াত করা যায় এবং লালমোহন থেকে এখানে বিভিন্ন আইস ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, মাছ ধরে এখানে আইস ফ্যাক্টরির মাধ্যমে। এবং আরেকটি লঞ্চ ইগল পাস, ইগল পাস এবং হচ্ছে ইগল আট, এই লঞ্চগুলো দেখছি কালাইয়া থেকে। পর্যটক, আমরা কালাইয়ার ঘাট থেকে নাজিরপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা দেখাচ্ছি কালাইয়াতে যে দুটি লঞ্চ রয়েছে, যেটা ঢাকার যায় হোক প্রতিদিন চারটা বাজে এখান থেকে হচ্ছে ঢাকা থেকে কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে চারটা বাজে ছেড়ে যায় এবং হচ্ছে ঢাকা থেকেও চারটা বাজে সদরঘাট থেকে ছেড়ে আসে। আমরা কালাইয়ার যেই হচ্ছে ঘাটটি রয়েছে এবং হচ্ছে কালাইয়ার যেই ইসে আপনার হচ্ছে নদীটি রয়েছে, ছোট্ট নদী, সেটি দেখাচ্ছি দেখাচ্ছি এখানে কয়েকটি বোট রাখার, স্পিড বোট রাখার জায়গা রয়েছে এবং ফিশারিজ ঘাট রয়েছে এখানে, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। আশপাশে আমরা গতকালকে যে ভিডিও করেছিলাম সেটি এই ভিডিওর সাথে সংযুক্ত করব। এখানে নদীতে হচ্ছে ভ্রমণ করা অনেক আরামদায়ক, সেটি দেখা যাচ্ছে। দেখাচ্ছি এইখানে হচ্ছে পাশে ব্লক ফেলানো হয়েছে, হয়তো একটা রিসোর্ট তৈরি করা হবে কিংবা কোনো ভবন তৈরি করা হবে। আমরা কালাইয়া থেকে নাজিরপুরের উদ্দেশ্যে বের হচ্ছি। তেঁতুলিয়া নদীতে দেখা যাচ্ছে সামনে তেঁতুলিয়া নদী রয়েছে, সেই নদীতে অনেকগুলো মোটামুটি বড় কয়েকটি লঞ্চ দেখা যাচ্ছে। এই দুটি লঞ্চই হয়তো ঢাকা থেকে এরা হচ্ছে এখানে আসে চাঁদপুরের মতো, এই কালাইয়া আসে ঘুরে। আর কালাইয়া ঘাটের যারা রয়েছেন তারা এভাবেই হচ্ছে কালাইয়ার বিভিন্ন দৃশ্য আপনারা দেখতে পাবেন। এবং কালাইয়া ঘাটে ইগল পাঁচ এবং ইগল আট এই লঞ্চগুলো দেখতে পাচ্ছি। আমাদের লঞ্চটি হয়তো এই মধ্যবর্তী জায়গা দিয়ে যাবে। এখানে অনেকে সেই লঞ্চটি বিআইডব্লিউটিএ এর পল্টন দেখতে পাচ্ছি, এখানেই দাঁড়াবে। আমরা এ পর্যন্তই শেষ। আপনারা আমাদের হচ্ছে চ্যানেলে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। এটি হচ্ছে বাউফলের কালাইয়া লঞ্চঘাট, যেটি দেখতে পাচ্ছেন। এইভাবেই হচ্ছে ঢাকা থেকে কালাইয়া পর্যন্ত বাউফল লঞ্চ আসে। দেখা যাচ্ছে বন্ধন পাস ঢাকা নুরাইনপুর কালাইয়া লঞ্চ ঘাটটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পাশে হচ্ছে সাব্বির দুই, নিউ সাব্বির, তাদেরও একটি তিনতলা লঞ্চ রয়েছে। এই লঞ্চগুলোর মাধ্যমে ঢাকা থেকে কালাইয়া পর্যন্ত যারা যাতায়াত করে তারা হচ্ছে আসা যাওয়া করে। আর সেটি দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা নদী রয়েছে, নদীটিও দেখা যাচ্ছে। পাশে মাছ ধরার ট্রলার রয়েছে এবং এই ঘাট থেকে হচ্ছে ভোলার লালমোহনের নাজিরপুর পর্যন্ত একটি ঘাট, যাতায়াতের ঘাট রয়েছে, সেটিও ছোট ছোট কিছু লঞ্চ রয়েছে, সেই লঞ্চের মাধ্যমে হচ্ছে যাতায়াত করে। আহ এইখানে আসলে এরকমই পরিবেশ দেখা যায়। ঘাট টিকিটও করতে হয়। টোটাল মিলে হচ্ছে কালাইয়া পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালাইয়া একটি জংশন ঘাট রয়েছে, সেই ঘাটটি এটি।
এভাবেই হচ্ছে কালাইয়া থেকে ঢাকার আসা যাওয়ার যেই পথটি সেটি হচ্ছে এটি। ধন্যবাদ সবাইকে। কালাইয়া থেকে নাজিরপুরের উদ্দেশ্যে যাওয়ার পথে আমরা এভাবেই পাশে অনেক শিশুদেরকে গোসল করতে দেখি, যারা হচ্ছে নদীতে সাঁতরিয়ে গোসল করে। এরকম দৃশ্য দেখার অনেক আনন্দ রয়েছে। গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম এভাবেই হচ্ছে যারা নদীর পাড়ে থাকে তারা এভাবেই হচ্ছে প্রতিদিন দুপুরে, এখন প্রচণ্ড বৈশাখ চলছে, সেই বৈশাখ উপলক্ষে তাদের এই আনন্দ ঘন পরিবেশ দেখা যাচ্ছে। এবং পাশে আমরা সুনিবিড় বাতাস পাচ্ছি, যেটির মাধ্যমে পাশে অনেক প্রকৃতি গাছপালা সেটি দেখা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে আমরা যাচ্ছি তেঁতুলিয়া নদীতে, আমরা তেঁতুলিয়া নদীতে যাচ্ছি, সেই ভিডিওটি দেখাচ্ছি আপনাদেরকে। ভোলা থেকে, ভোলার নাজিরপুর থেকে কালাইয়া বেশি দূরে নয়, বাট অনেক কাছে হওয়া সত্ত্বেও কিন্তু এক থেকে দেড় ঘন্টা সময় লাগে এখান থেকে যাতায়াত করতে। এবং এই পাশে যদি ফেরি সার্ভিস চালু করা হয় তাহলে হয়তো ভোলার মানুষ ঢাকার সাথে খুব সহজে হচ্ছে যাতায়াত করতে পারবে এবং এই যাতায়াতের মাধ্যমে ভোলাবাসী ঢাকার সাথে খুব সহজে আসা যাওয়া করতে পারবে। আসলে ভোলা একটি দ্বীপ, সেটি হচ্ছে লঞ্চ পথই হচ্ছে ঢাকার সাথে যাতায়াত খুব সহজ ব্যবস্থা রয়েছে। বরিশাল দিয়ে তারা যাতায়াত করতে গেলে অনেক সময় লাগে, সেই অনেক সময়ের চেয়ে যদি নাজিরপুর দিয়ে চালু করা হয় তাহলে এখানে শস্য বিভিন্ন কিছু পটুয়াখালী থেকে ভোলা হয়ে আবার ঢাকাতে যাতায়াত করতে পারবে। আমরা আরেকটি কালাইয়া নাজিরপুর লঞ্চ দেখতে পাচ্ছি, এই পাশে আরেকটি ট্যাঙ্কার দেখতে পাচ্ছি, বালখেট বলে এগুলোকে, যারা এভাবে যাতায়াত করেন। এখানে দেখতে পাচ্ছি একটি লঞ্চ ঘাট রয়েছে, এই পাশেও দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়ে যারা গোসল করছে সেগুলো দেখা যাচ্ছে। আমরা এখানে একটি হচ্ছে লঞ্চ তৈরির কারখানা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে এইভাবেই হচ্ছে লঞ্চগুলো উঠিয়ে এখানে তৈরি করা হয়। এটাকে ডকইয়ার্ড বলে।
এখানে একটি শিশু দেখা যাচ্ছে, পাশে হোগলা পাতা যেটিকে বলে সেটিও দেখা যাচ্ছে। পানিগুলো অনেক চমৎকার, অনেক সুন্দর। আমরা সামনেই হয়তো নদীর মধ্যে প্রবেশ করব। দেখা যাচ্ছে নদীটি অনেক ছোট, তারপরেও অনেক সময় লাগে। সেখান থেকে এটি একটি আরেকটি নদী রয়েছে, এখানে একটি দ্বীপ ইউনিয়ন রয়েছে, চন্দ্রদ্বীপ নামে পরিচিত। সেই চন্দ্রদ্বীপটি দেখতে অনেক সুন্দর। আমরা গতকালকে আসার পথে চন্দ্রদ্বীপের ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মাধ্যমে আমরা চন্দ্রদ্বীপের কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরেছি। এখানে অনেক বাড়ি রয়েছে, যেটি হচ্ছে দ্বিতল বিশিষ্ট টিন সেট বাড়ি। আপনারা সাদা একটি বাড়ি দেখতে পাচ্ছি, সেই বাড়িগুলো, এবং প্রতিটি বাড়িতেই প্রায় পল্লী বিদ্যুৎ রয়েছে। এই পল্লী বিদ্যুতের মাধ্যমে হচ্ছে এলাকার মানুষ এবং এখানের মানুষ, এটি হচ্ছে আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি ম্যান্ডেটরি রয়েছেন, প্রত্যেকটি বাড়িতে ঘরে ঘরে বিদ্যুৎ তারা দিবেন। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি একটি খেজুর গাছ দেখা যাচ্ছে, অনেক বড় একটি খেজুর গাছ, খেজুরগুলো দেখা যাচ্ছে দোল খাচ্ছে, এবং তাল গাছ দেখা যাচ্ছে। এরকম প্রকৃতির সাথে দেখা যাচ্ছে কেউ হুন্ডা রেখে এখানে গোসল করার জন্য তারা আসছে। তা আপনারা যারা আমাদের travel post twenty four dot com যেই ইউটিউব এবং ফেসবুক পেজ রয়েছে এবং ওয়েবসাইট রয়েছে, তারা আমাদের এই ব্লগগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য এবং এরকম প্রকৃতিকে আপনাদেরকে উপভোগ করার জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে সাথে রেখে এই প্রকৃতির ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে চন্দ্রদ্বীপ, তারপরে এটিও একটি ইসের অংশ সেটি। তা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সকলকে।